হ্যালো গাইস, আমি এখন আছি হুগলি জেলার রিষড়াতে। আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি এখন চলেছি রিষড়া স্টেশন থেকে শ্রীরামপুরের মাহেশে। এখান থেকে মাহেশের দূরত্ব 3 কিলোমিটার। শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথযাত্রা উৎসব। এই উৎসব 1396 খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরের মাহেশে অনুষ্ঠিত হয়ে আসছে। রথযাত্রার সময় মাহেশের স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে চলে মেলা। মাহেশ জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মাহেশ গুন্ডিচা মন্দির অবধি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার 50 ফুট উচ্চতা সম্পন্ন রথটি টেনে নিয়ে যাওয়া হয়। এবছর মাহেশের রথযাত্রা 629 বছরে পদার্পণ করেছে। তার প্রস্তুতি চলছে দেখলাম পুরো দমে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আজানুলম্বিত ভুজ কনকায় অবদাত, সংকীর্তন পবিতর কমলায় দাস, বিশ্বম্ভর দ্বিজ বর যুগ ধর্ম পাল, বন্দে জগৎ প্রিয় কর করুণায় অবতার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, রাম রাম হরে হরে, রাম রাম হরে হরে। জয় মহাপ্রভু। আসিবে কিয়া এই মানবে এমন সুদিন ফিরে,
আসবে কি এই মানবে এমন সুদিন ফিরে, আসবে কি এই মানবে দিন ফিরে, আসবে কি এই মানবে।
ও আচ্ছা। কখন পড়াতেন আবার? কখন স্নানযাত্রার দিন চন্দনে ঘোরা হবে।
ও স্নানযাত্রার দিন
গরমের সময়
তখন রাজবেশ পরানো হয়, রাজবেশ পরানো হয়।
রাজবেশ তখনই হবে, স্নানযাত্রার সময় এটা খোলা হবে, স্নান হবে, তারপরে গজবেশ হবে, রাজবেশ হবে, সব হবে ওইখানে ওইখানে। দর্শন পাওয়ার জন্য প্রায় কয়েকদিন অপেক্ষা করার পরে তিনি ভাগীরথীর তীরে বসে আছেন। একটি বর্ষণ মুখর রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে তিনি দেখতে পেলেন যে এক প্রকাণ্ড কাষ্ঠখণ্ড ভেসে আসছে। সেই তিনি তখন জয় জগন্নাথ বলে সেই প্রকাণ্ড কাষ্ঠখণ্ডকে আঁকড়ে কোনো রকমে পারে অবতীর্ণ হন। তারপর পরের দিন হঠাৎ স্বয়ং বিশ্বকর্মা এসে হাজির হন এবং স্বামী ধ্রুবানন্দের আদেশ অনুসারে তিনি এই তিনটি মূর্তি নির্মাণ করেন, জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং মাতা সুভদ্রা। সেই কাষ্ঠখণ্ড 629 বছর ধরে আজও পূজিত হয়ে আসছে। আমাদের এখানে কোনো নবকলেবর হয় না, সেই পুরাতন কাষ্ঠখণ্ড আজ অবধি পূজিত হয়ে আসছে। সেই প্রভু জগন্নাথ দেব আজও অবিচল অবিকৃত একই রকম তিনি হয়ে অধিষ্ঠান করছেন। সেই পূর্ব থেকে পরবর্তী ক্ষেত্রে তিনি যখন বৃদ্ধ অবস্থায় উপনীত হন, তখন স্বয়ং শ্রী চৈতন্যদেব মাহেশে তখন অবস্থান করছেন এবং শ্রী চৈতন্যদেব তখন শ্রী চৈতন্যদেবকে প্রভু ধ্রুবানন্দ বলেন যে আমার বয়স হচ্ছে, আমি আর প্রভুর সেবা করে উঠতে পারছি না। তখন শ্রী চৈতন্যদেব তার একজন পার্ষদ ঠাকুর কমলাকর টিপলাইকে এই পুজো সেবার ভার প্রদান করেন। সেই থেকে কমলাকর টিপলাইয়ের বংশধর যারা, আমরা বংশধর আছি সেবায়তগণ, বংশ পরম্পরায় আমরা প্রভু জগন্নাথ দেবের সেবা পূজা অর্চনা করে আসছি। জয় জগন্নাথ, জয় বলভদ্রদেব, জয় মা সুভদ্রা।
জয় জগন্নাথ।
কত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। আর শহরে গিয়ে, আর শহরে গিয়ে, আর শহরে গিয়েও গাইব হরি নাম। তুমি এইদিকে একবার ওদিকে, আমাকে দেখো, আমাকে। পূর্বের তোর সকল মনস্কাম, আজি প্রেমানন্দে তুই বাহু তুলে নাচো সবাই রাধা কৃষ্ণ বলে। প্রেমানন্দে তুই বাহু তুলে নাচো সবাই হরি হরি বলে।
রথযাত্রার দিন বিকেলবেলা প্রায় 3:30 নাগাদ স্নানপিড়ি ময়দানের সামনে থেকে জিটি রোড ধরে 1 কিলোমিটার পথ অতিক্রম করে মাসির বাড়ির মন্দিরের রথ পৌঁছায়। সাথে লক্ষ লক্ষ দর্শনার্থী উপস্থিত থাকায় প্রায় 2 ঘন্টা সময় লাগে মাসির বাড়ি যেতে। আবার 8 দিন পর পূর্ণযাত্রা বা উল্টো রথের দিন ওই পথেই রথ স্নানপিড়ি ময়দানে ফিরে আসে। এবছর জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি পড়েছে 10 এবং 11 জুন। পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি শুরু হবে মঙ্গলবার 10 জুন সকাল 11:35 নাগাদ। পূর্ণিমা তিথি থাকবে পরদিন বুধবার 10 জুন দুপুর 1:13 পর্যন্ত। তবে সূর্যোদয়ের তিথি অনুযায়ী বুধবারই পালিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি তথা স্নানযাত্রা। পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মহত্বপূর্ণ এক মহা উৎসব। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এই স্নানযাত্রা। এদিন থেকেই শুরু হয় রথযাত্রার কাউন্টডাউন। এই মাঠেই সম্পন্ন হয় জগন্নাথ দেবের রথযাত্রা এবং এখানেই স্নানযাত্রাও হয়ে থাকে। 108 ঘড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর তারপরই প্রবল জ্বরে কাবু হন প্রভু জগন্নাথ। এই মাঠটার নাম স্নানযাত্রা প্রাঙ্গণ। পুরীতে যেমন স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়, জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষ ভিড় করেন। বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। ঠিক মাহেশেও একইভাবে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা এই জায়গায় এসে উপস্থিত হন জগন্নাথ দেবের স্নানযাত্রা চাক্ষুষ দর্শন করতে এবং মাহেশের রথযাত্রাতেও লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় হয় এই জায়গায়।
এখন তারই প্রস্তুতি চলছে পুরোদমে। মাঠ চারিদিকে বাঁশের ব্যারিকেড দিয়ে সাজানো হচ্ছে এবং পাশেই রথযাত্রা উপলক্ষে রথটাকেও সাজানোর ব্যবস্থা চলছে দেখলাম পুরোদমে। স্নানযাত্রা উপলক্ষে এই সময়টায় অসংখ্য ভক্ত পুরীতে যান। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে বিশাল এক শোভাযাত্রার মাধ্যমে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে স্নান বেদিতে আনা হয়। এই জায়গাটার নাম শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান মঞ্চ। এখানেতে ঘোড়া ঘোড়া জলের সাহায্যে প্রভু জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তাদের সঙ্গে থাকে সুদর্শন চক্রও। বিশ্বাস, ঘোড়া ঘোড়া জলে স্নান করে অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ দেব। চলে তার চিকিৎসাও। আরোগ্য লাভ হলে তবে দরজা খোলে তার। তখন শুরু হয় রথযাত্রা।
মম পূজা গৃহাণ এই মার্কণ্ড দেবায় নমঃ।
নিত্য পূজা অনুষ্ঠান ছাড়াও অন্নপ্রাশন, বিবাহের মতো বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান এখানে লেগেই থাকে সারা বছর। আপনি চাইলে এখানে ভোগ প্রসাদও খেতে পারেন। প্রত্যেক রবিবার 200 টাকার বিনিময়ে স্পেশাল ভোগ প্রসাদ পাওয়া যায়। আমি এখন যেখানেতে ভোগ প্রসাদ তৈরি হচ্ছে সেই জায়গাটায় রয়েছি।
উনি বয়স হয়ে গেছে এখন, উনি বোধহয় নেই, দেখলাম না।
এটা জগন্নাথ দেবের প্রসাদ দিচ্ছেন না? এটা হচ্ছে জগন্নাথ দেবের অড়হর ডাল দিয়ে গেল, পোলার সাথে পনির।
দুটো ধোকা দিয়ে গেল। এখানে আছে পোলাও। এই পোলাও আবার লাগলে দিয়ে যাবে, বাস আর দিয়ে না। এই যে এখন চাটনি দিচ্ছে, শেষ পাতে পায়েস, চাটনি, মালপোয়া।
ভোগ প্রসাদ গ্রহণের পর আমরা একটা অটো করে 2 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দির বা মাসির বাড়ির দিকে রওনা দিচ্ছি।
পার হয়ে এপারে চলে আসবেন শ্রীরামপুর, আর শ্রীরামপুর থেকে এই টোটো বা অটো ধরে মহেশের এই জগন্নাথ মন্দিরে পৌঁছে যেতে পারবেন। পৌঁছে গেছি মাসি বাড়ির এখানে। একটা কথা বলে রাখি, একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু শ্রীরামপুর নেমেও আসতে পারেন। আমি যেমন রিষড়া নেমে আসলাম, আপনারা কিন্তু শ্রীরামপুর নেমেও আসতে পারেন। শ্রীরামপুর থেকে টোটো অটো পেয়ে যাবেন এই জগন্নাথ মন্দিরে আসার। আর শ্রীরামপুর দিক থেকে আসলে এই মাসির বাড়িটা আগে পড়বে, পরে পড়বে জগন্নাথ মন্দির। ওই কারণেই আমি রিষড়া নেমেছি, যাতে জগন্নাথ মন্দিরটা প্রথমে পড়ে। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা শিয়ালদার দিক দিয়ে আসবেন, শিয়ালদা থেকে আপনারা যারা শিয়ালদা লাইন থেকে আসবেন, শিয়ালদা থেকে আপনারা ব্যারাকপুর নেমে যাবেন। ব্যারাকপুর থেকে ঘাট পার হয়ে এপারে আসবেন শ্রীরামপুর। এই শ্রীরামপুর থেকে এই টোটো অটো করে চলে আসতে পারেন এই মহেশ্বরের জগন্নাথ মন্দিরে। চলুন এই মাসির বাড়ির কাছে চলে এসেছি, মাসির বাড়িটা আপনাদেরকে দেখাই। দাদার ইউটিউব চ্যানেলের কি নাম দাদা?
অবশেষে মাসির বাড়িটা দর্শন করার পর আমরা আবার ওই একই পথে রিষড়া স্টেশনের দিকে চলেছি। রিষড়া থেকে আমরা ট্রেন ধরে বাড়ি ফিরব। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।